হাতে একদিন সময় থাকলে ঘুরে আসতে পারেন পঞ্চগড়। দেখতে পারবেন বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তেঁতুলিয়া ডাকবাংলো, আর ভাগ্য ভালো থাকলে দেখতে পারেন কাঞ্চনজঙ্ঘা। চলুন শুরু করা যাক। পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট যাওয়ার জন্য বাসে উঠতে হবে। ভাড়া পড়বে 100 টাকা। বাস থেকে নেমে আপনাদের একটি অটো ভাড়া করতে হবে, জনপ্রতি 10 টাকা করে। অটোতে যাওয়ার পথে এরকম দুই পাশে পাথরের স্তূপ দেখতে পাবেন। ওই পাথরগুলো এই ট্রাকে করে ইন্ডিয়া থেকে আসছে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে আপনারা শিলিগুড়ি, সিকিম এবং দার্জিলিং যেতে পারবেন। চাইলে নেপাল এবং ভুটানও যেতে পারেন বাই রোডে। এখান থেকে শিলিগুড়ি 16 কিলোমিটার এবং দার্জিলিং 77 কিলোমিটার মাত্র। অটো আপনাকে এই বিলবোর্ডের সামনে নামিয়ে দিবে। ওই যে দেখছেন বিলবোর্ড, ওইখান থেকে মাত্র এইটুকু রাস্তা হাঁটতে হবে। এই সেই বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এখান থেকে চাইলে আপনারা ইন্ডিয়াতেও যেতে পারবেন। ওই দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়া। এই যে লাল সবুজ ঘরগুলো দেখছেন, এটাই বিজিবির চেকপোস্ট। এটা পার হলেই ইন্ডিয়া। এখানে আমরা দুইটি দেশের পতাকা দেখতে পারছি। ফিরে যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। এখন যাব তেঁতুলিয়া ডাকবাংলো, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বাসে করে যাওয়ার সময় এরকম সমতল ভূমির চা বাগান দেখতে পাবেন। বাংলাবান্ধা থেকে বাসে করে জনপ্রতি 20 টাকা করে চলে আসলাম তেঁতুলিয়া ডাকবাংলো। আমরা এখন তেঁতুলিয়া জিরো পয়েন্টের সামনে আছি। তেঁতুলিয়া ডাকবাংলোর পাশেই তেঁতুলিয়া ইকো পার্ক। এখানে পিকনিক কর্নারও আছে। আমরা এখন তেঁতুলিয়া ডাকবাংলোতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, অবশ্যই অনেক সুন্দর কিছু আপনাদের দেখাইতে পারবো। তেঁতুলিয়া ডাকবাংলোতে গ্রামের কিছু ভাস্কর্য আছে, দেখতে অনেক ভালোই লাগবে আপনাদের। এই ডাকবাংলোটি এতই সুন্দর, এখানে চাইলে একটা দিন অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। এখানে চাইলে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এই মহানন্দা নদীর পাশে বসেই অনায়াসেই আপনি একটা বিকেল কাটিয়ে দিতে পারেন। এই নদীটি এতই সুন্দর যা আপনাকে মুগ্ধ করবে।
এই নদীটি ভারত থেকে পঞ্চগড়ে এসে মিশেছে। এটি দৈর্ঘ্যে ২০ কিলোমিটার এবং প্রস্থে ২০০ মিটার। এখানে বসেই দেখা যায় সেই বহুল কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা। আজকের আকাশটা একটু মেঘলা থাকার কারণে আমরা এখনও পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি, কিন্তু আমরা হাল ছেড়ে দিব না। আজকে সারা বিকেলটাই এখানে বসে কাটিয়ে দিব, যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি। তেঁতুলিয়া ডাকবাংলোতে আছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা তেঁতুলিয়ার পূর্ণাঙ্গ ভিউটা দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারেন, আকাশ ভালো থাকলেই। কিন্তু আকাশ ভালো না থাকলেও, কাঞ্চনজঙ্ঘা না দেখতে পারলেও আপনাদের এই ওয়াচ টাওয়ারে উঠলে তেঁতুলিয়া ডাকবাংলোর পূর্ণাঙ্গ ভিউটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। তাই অবশ্যই এই ওয়াচ টাওয়ারে আপনারা উঠবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।